গাইস, তোমরা কি কখনো এত বড় সাইজের আলু দেখেছো? আমি তো দেখিনি, এই প্রথম আমি দেখলাম। তো সকালে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম ছাদে বসে বসে, পাশ থেকে দেখি যে দাদা হচ্ছে নিজেই আলু খুঁজতেছে। তারপরে আমরা ছুটে চলে গেলাম সবাই মিলে। দেখো জড়ো হয়ে গেছে আলুটা দেখার জন্য। এত বড় সাইজের আলু যে আমরা হচ্ছে মানে দাদা তো বের করতেই পারছে না। দেখো কতটা গর্ত করে ফেলেছে, কিন্তু আলুটা বের করতে পারছে না, কারণ শিকড়টা হচ্ছে অনেক নিচে ঢুকে গেছে মাটির, এজন্য হচ্ছে অনেকটা খোঁচা লাগতেছে। আমরা সবাই হচ্ছে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি, কখন আলুটা খোঁজা হবে আমরা দেখবো যে কত বড় সাইজের আলু হয়েছে। তো তোমরাও দেখতে থাকো কত বড় সাইজের আলুটা হয়েছে। আর এই আলুটা হতে নাকি 5 বছর টাইম লাগে, আমি তো শুনেই অবাক। তো যাই হোক, আমরা সবাই বলা বলি করছিলাম যে আলুটা দিয়ে আজকে রাতে পিকনিক হবে সবাই মিলে। তো অনেক মজা করছিলাম সবাই। আলুটা খুঁজতে কিন্তু অনেক টাইম লাগছে, প্রায় 2 ঘন্টা লেগে গেছে আলুটা খুঁজতেই। শুধু আলু খুঁজতে খুঁজতে তো দাদা নিজেই শুয়ে পড়ছে, এমন একটা অবস্থা। তো শিকড় দেখো কতটা মোটা। আর আমাদের মনে হচ্ছিল যে এখানে দুইটা আলু আছে একসাথে জোড়া লাগানো, না হলে তো এত বড় আলু হয় না। তো যাই হোক, আজকে প্রথম এত বড় আলু দেখতেছি, খোসা তো খোসা অনেকটাই হয়ে গেছে দেখো। তারপর আলুটা আমাদের এখন ওঠানো হবে। তো এই দেখো অবশেষে আমাদের অপেক্ষার শেষ হলো, আর আলুটা ওঠানো হচ্ছে। দেখো সবাই মিলে বরমশাই ধরে দাদা ধরে ওঠাচ্ছে। এই দেখো বিশাল সাইজের একটা আলু।
ফাঁকা নিয়ে আর নিচে দিস কেন, কোন জায়গা পাইলটে লোক দেখে আছে।
ওই দিক নিয়ে যেয়ে মাটি ছাড়াও।
মাটি এই জায়গা তো ওর মধ্যে ফেলিস না, তোর আবার খুঁজতে হবে না।
আবার খুঁজে উঠাতে হবেন না, উপরে নিয়ে চলে যায়।
ওইটা ভেঙে দাও, মাটি পড়ে যাবে।
হয়ে গেল ওই।
যা আছে এবারে খুলতে ভালো হবে।
দাঁড়ায় মাথায় মনে হচ্ছে আলাদা। আমি পারলাম না দুটো আলু।
দুটো আলু, দুটো আলু।
এই জন্যই সুবালদা, এটা দুটো। কাছে কাছে নেই। আরে ব্যাটাসটাই ভালো ছিল, তাহলে পাওয়া যেত একটা।
এই গুঁড়া দেবার ইয়ে ছিল
হ্যাঁ, ওই আবার ওই ওই এই দেখো দোকান পাইলে দে।
দেখ ওরা জ্বালা দেবে।
এই ভেঙে যাচ্ছে, ভেঙে তো ফেলতেই হবে না।
গাছের শিকড়ের মধ্যে ঢুকে গেছে।
তো দেখতেই পেলে যে দুটো একসাথে লাগানো ছিল আলু। আমরা ভেবেছিলাম যে কত বড় একটা আলু হয়েছে। তো যাই হোক, এখন এই যে ওপরের মাথা থেকে কেটে আবার লাগানো হবে, আবার নতুন আলু হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।